ঢাকার দোহার উপজেলায় mushroom চাষে একজন সফল উদ্যোক্তা শাহিন মোল্লা। উপজেলার বিলাসপুর ইউনিয়নের কুলছড়ি গ্রামে গড়ে তুলেছেন মোল্লা mushroom নামে বৃহৎ একটি খামার। ঢাকার দোহার, নবাবগঞ্জের আশেপাশের জেলাগুলোতে mushroom সরবরাহ করছেন তিনি। বিস্তারিত দোহার প্রতিনিধি কাজী জোবায়ের আহমেদের প্রতিবেদনে ডেস্ক রিপোর্ট।
শুরুটা ছিল খুব ছোট পরিসরে। উদ্যোক্তা শাহিন মোল্লা জানান, সাভারে mushroom উন্নয়ন সেন্টার থেকে প্রশিক্ষণ নিয়ে দুই হাজার উনিশ সালে মাত্র এক কেজি mushroom দিয়ে শখের বশে চাষ শুরু করেন। এরপর দুই হাজার বিশ সালে বাণিজ্যিকভাবে মাশরুমের চাষ করেন তিনি। বর্তমানে সত্তর থেকে একশো কেজি mushroom তৈরি করেন খামারে।
তিরিশ আঠাশ এর মধ্যে থাকলে ভালো থাকে।
প্রথম দিকে বিভিন্ন জনের কাছ থেকে বীজ কিনে mushroom চাষ করলেও বর্তমানে নিজেই বীজ তৈরি করছেন শাহিন মোল্লা। চাষের পাশাপাশি বিক্রিও করেন mushroom.
পনেরো দিনের ভিতরে, মানে ওয়েদার অনুযায়ী দশ থেকে পনেরো।
শ্রমিকদের দিয়ে স্পন প্যাকেটের পর একশো একুশ ডিগ্রি তাপমাত্রায় জীবাণুমুক্ত করে উৎপাদনের জন্য প্রস্তুত করা হয় mushroom. শীত ও গরমে তিন প্রকারের mushroom তৈরি করেন শাহিন। বছরে বিক্রি করেন প্রায় ত্রিশ লাখ টাকার মতো। এরই মধ্যে দোহার উপজেলা যুব উন্নয়ন ও কৃষি অধিদপ্তর থেকে শিক্ষিত বেকারদের প্রশিক্ষণের জন্য কয়েকটি টিম শাহিনের মোল্লা mushroom খামারে পাঠানো হয়েছে। mushroom চাষ প্রণালী সম্পর্কে উপযোগী প্রশিক্ষণ দেয়া হয়েছে তাদের। বর্তমানে এ অঞ্চলে মাশরুমের পাশাপাশি বীজেরও চাহিদা বাড়ায় খামারেই মাশরুমের বীজ গবেষণা ল্যাব স্থাপন করেছেন শাহিন। সরকারি সহায়তায় উন্নত প্রযুক্তি পেলে মাশরুমের উৎপাদন আরও বৃদ্ধি পাবে বলে মনে করেন এই উদ্যোক্তা।
আমি মূলত দুই হাজার উনিশ সালের মাঝামাঝি শখের বসে শুরু করেছিলাম এই mushroom চাষ। এক কেজি mushroom দিয়ে শুরুটা ছিল। তো এখন আমাদের যে ফার্মে সত্তর থেকে একশো কেজি mushroom উৎপাদনের একটি জায়গা এবং আমরা বিক্রিরও বাজার তৈরি করতে পারছি। উদ্যোক্তাদের তো অবশ্যই সরকারি সহযোগিতার প্রয়োজন আছে। এটা আমরা যতটুকু পারছি নিজেরা ক্রয় করছি, কিন্তু আরও অনেক যন্ত্রপাতি এখানে বাকি আছে, সেগুলি যদি আমরা পাই তাহলে আমাদের কাজটা করা আরও অনেকটা সহজ হয়ে যাব।
মাশরুমের ব্যাপক সম্ভাবনার কথা বলেছে উপজেলা কৃষি বিভাগ। আর কৃষি কর্মকর্তারা জানিয়েছেন, প্রশিক্ষণ ছাড়া mushroom চাষ করলে সফলতার সম্ভাবনা কম।
আমাদের দেশে বর্তমানে মাশরুমই একমাত্র সবজি, যে সবজিকে আমরা বর্তমানে বিদেশমুখী না করেও আমাদের সুপার শপ থেকে শুরু করে বিভিন্ন ফুড চেইনের মধ্যে নিয়ে এসে বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্টে আমরা একটা বিশাল একটা বাজার ধরে ফেলেছি। mushroom চাষাবাদটা অনেকটাই সায়েন্টিফিক, সুতরাং এটা প্রপার কেউ যদি ট্রেনিং ছাড়া শুরু করে তাহলে সে একটু ক্ষতির সম্মুখীন হতে হবে।
আগামীতে তরুণরা প্রশিক্ষণ নিয়ে আরও বেশি mushroom চাষে আগ্রহী হবেন, পাশাপাশি পরিবার ও দেশের উন্নয়নে ভূমিকা রাখবেন, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা।
S A Hafsa, Channel S News desk.